মন মোর মেঘের সঙ্গী উড়ে চলে দিক দিগন্তের পানে, নিঃসীম শূন্যে শ্রাবণ বরষণ সঙ্গীতে রিমি ঝিম রিমি ঝিম রিমি ঝিম। মন মোর হংস বলাকার পাখায় যায় উড়ে, কচিত কচিত চকিত তরিত আলোকে। ঝনঝন মঞ্জির বাজায় ঝঞ্ঝা রুদ্র আনন্দে, কল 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 মন্দ্রে নীর ঝরিণী ডাক দেয় প্রলয় আহ্বানে। বায়ু বহে পূর্ব সমুদ্র হতে, উচ্ছল ছল ছল তটিনী তরঙ্গে। বায়ু বহে পূর্ব সমুদ্র হতে, উচ্ছল ছল ছল তটিনী তরঙ্গে। মন মোর ধায় তারি মত্ত প্রবাহে, তাল তমাল অরণ্যে। মন মোর ধায় তারি মত্ত প্রবাহে, তাল তমাল অরণ্যে। ক্ষুব্ধ শাখার আন্দোলনে।
আজকের ভিডিওটা আমি শুরু করেছি রবীন্দ্র নৃত্য দিয়ে। এই কারণেই আমি রবীন্দ্র নৃত্য দিয়ে শুরু করেছি ভিডিওটা। আজকে রবীন্দ্রজয়ন্তী, তো তাই আমার সকল বন্ধুদেরকে জানাই রবীন্দ্রজয়ন্তীর শুভেচ্ছা। তো আজকের ভিডিওটা এখানেই আমি স্টপ করছি।